এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ আবারও সোনার দামে দেখা গেছে অস্বাভাবিক পতন। বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ হঠাৎ হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দাম গত কয়েক মাসে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, যার ফলে সাধারণ মানুষের কাছে সোনা কেনা হয়ে গেছিল একবারেই বিলাসিতা। কিন্তু কয়েকদিন ধরে যে হারে সোনার দাম নিচে নামছে, তাতে সাধারণ পরিবারগুলিতে আবারও খুশি ফিরে এসেছে। সোনা মানে বাঙালিদের আবেগ। বিয়ে হোক বা কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে সর্বত্রই। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব সোনার উপর দামের পাশাপাশি এক ভরি ও এক আনা সোনার বর্তমান বাজার মূল্য কত। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সোনার দাম নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক আজকের বাজার দর। প্রথমেই দেখি রূপোর দাম কতটা কমেছে। আজ এক গ্রাম রূপোর দাম একশো একান্ন টাকা, দশ গ্রাম রূপোর দাম এক হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পনেরো হাজার একশো টাকা আর এক কেজি রূপোর দাম এক লক্ষ একান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহে রূপোর দাম দুই লাখ টাকা পর্যন্ত উঠেছিল। সেখানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই কমেছে। যারা রূপোর গহনা তৈরি করার পরিকল্পনা করছিলেন তারা এখন কিছুটা হলেও স্বস্তি পাবেন। এবার দেখি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কত টাকা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার পাশাপাশি এক ভরি সোনার দাম কত, চলুন জেনে নিই। প্রথমে দেখি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। এই সোনা মধ্যবিত্তদের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এতে প্রায় পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। ফলে বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার তুলনায় এর দাম অনেকটাই সস্তা হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার চারশো টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পঁচিশ হাজার চারশো টাকা কমেছে। এবার দেখি বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রেট বাড়ানোর পর থেকে সোনার দামে ওঠানামা চলছে। কখনো দাম হঠাৎ বেড়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ কমে যাচ্ছে। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার প্রভাবেও সোনার দাম কমছে। একই সঙ্গে রিজার্ভ ব্যাংকে সুদের হারও কমিয়েছে। সব কারণ মিলিয়ে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। সোনার আন্তর্জাতিক বাজারে ট্রেডের জন্য ব্যবহৃত হয়, তাই প্রতিদিনই এর দাম ওঠানামা করে। একদিনের ব্যবধানে সোনার দামে হাজার হাজার টাকা বৃদ্ধি বা কমতি দেখা যেতে পারে। এবার দেখি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনাকে অনেকেই উচ্চবিত্তের পছন্দের সোনা বলেন, কারণ এতে মাত্র সাত শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, ফলে এর দাম আঠেরো ক্যারেট গহনা সোনার তুলনায় বেশি হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার ছশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়েছে এক লক্ষ ষোলো হাজার ছশো টাকা আর একশো গ্রাম সোনার দাম পড়েছে এগারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম একত্রিশ হাজার টাকা কমেছে।
এবার আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা সাধারণ মানুষের তুলনায় বিনিয়োগকারীদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এতে কোনো খাদের পরিমাণ মেশানো হয় না, ফলে এটি খুবই নরম হয় এবং দামেও সবচেয়ে বেশি। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহৃত হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার সাতশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ সাতাশ হাজার দুশো টাকা, একশো গ্রামের দাম বারো লক্ষ বাহাত্তর হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু তেত্রিশ হাজার আটশো টাকা কমেছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে আঠেরো ক্যারেট থেকে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সব ধরনের সোনার দামই এখন নিম্নমুখী। তাই এটি হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ সোনার গহনা তৈরির। সর্বশেষ দেখি আজ এক ভরি সোনার দাম কত। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ এগারো হাজার দুশো চুয়াত্তর টাকা আর এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ ছত্রিশ হাজার দুই টাকা। এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে আপনাকে অতিরিক্ত তিন শতাংশ জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। এই দাম শুনে আপনি খুশি নাকি চাইছেন সোনার দাম আরও কমুক? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নিয়মিত ও নির্ভুল সোনার বাজার দরের আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।